এটা কোনো সিনেমা নয়, এটি বাস্তব একটা ঘটনা। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব একটা ঘটনা। আপনারা দেখতেছেন ভিডিওর ভিতরে, ভিডিওর চিত্রের ভিতরে একটি বিমান স্কুলের ভিতরে কিভাবে এসে আঘাত এনেছে। গতকাল উত্তরা দিয়াবাড়িতে যে ঘটনাটা ঘটেছে, স্কুলের ভিতরে একটা বিমান ধ্বংস হয়েছে। তো এখানের ভিতরে আমরা দেখছি যে আমাদের যে বিমান চালক উনিও কিন্তু মারা গেছে। তো এখানে অনেক ছাত্রছাত্রী মারা গেছে। আপনি দেখতেছেন, একটু ভালো করে খেয়াল করেন বিমানটা কীভাবে আসতেছে আসতেছে ওই যে ওই যে ওই যে প্যারাশুট দিয়ে আমাদের বিমান চালক ওই যে নামার চেষ্টা করছে, একটু ভালো করে খেয়াল করুন বিমানের ঠিক মাথা দিকে, বাম সাইডের দিকে একটু ভালো করে খেয়াল করুন, এই যে নামছে। ও মাই গড, আল্লাহ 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 আল্লাহ, ও মাই গড, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো জানি না এই এই ধ্বংসত্বর জন্য এটা দায়ী কাকে দেব। গতকালকে আমরা একটা ফেসবুক পোস্ট এবং বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি এখানে নাকি এই ঘটনা ঘটবে, এই ধরনের একটা আশ দেখা দিয়েছে বা বলেছে তারা এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। তো কোন জায়গায় কোন জায়গায় ঘটবে বা হবে এ ধরনের কোনো কিছু বলা হয়নি। তো জানি না এটা কি কোনো ধরনের পরিকল্পনা, কোনো পরিকল্পিত কোনো ঘটনা কিনা সেটা আজও জানি না, এখনও জানা হয়নি। তো এখানে ঘটনাস্থলে প্রায় সাতাশ জন মারা গেছে, প্রায় বিশ জন শনাক্ত করা হয়েছে, ছয় থেকে সাতজন ব্যক্তিকে এখনও শনাক্ত করা হয়নি, এরা এদের পরিবারের কাছে শনাক্ত করা যায়নি। প্রায় অনেক মানুষ আহত অবস্থায় আছে। সবাই দোয়া করবেন। আর এই ঘটনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, যিনি যারা এই ঘটনা ঘটাইছেন, অনেক মানুষ নিরীহ মানুষকে মেরে ফেলছেন, এটার জন্য আমরা শাস্তি দাবি করি।